নমস্কার বন্ধুরা, চিত্রাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। তো এখানে পটল চিংড়ি করার জন্য দেখো আমি চারটে পটল নিয়ে নিয়েছি, তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। চারটে পটল আমি কোনাকুনিভাবে কেটে নিয়ে নিলাম, আর চারটে আলু আমি চার পিস করে নিয়ে নেব। কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার পটলটা আমি ভেজে নেব। পটল ভেজে নেওয়ার সময় পটলে আমি হালকা করে একটু হলুদ দিয়ে আর একটু নুন দিয়ে ভেজে নেব। পটলটা যাতে ভাজার সময় সেদ্ধ হয়ে যায় সেইভাবে আমি ভেজে নেব। লাল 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 করে ভেজে নেব। পটলটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি পটল ভাজা তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি পটল ভাজা তেলে আলুগুলোও ভেজে নেবো ঠিক একইভাবে পটলের মতো। তো আলুগুলো দেখো আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে, আর ভাজার সময় সেদ্ধও হয়ে গিয়েছে। তো আলুগুলোও আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেবো, আর একটু হলুদ দিয়ে দেবো চিংড়ি মাছে। যেহেতু পটল ভাজার সময় হলুদ দিয়েছিলাম, আলু ভাজায় আমি আর কোনো হলুদ ব্যবহার করিনি। তো চিংড়ি মাছে একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলো দেখো আমি তুলে নিচ্ছি। আর পটল ভাজা, চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা আমি একটা থালায় তুলে নিয়েছি। এবার দেখো পটল চিংড়ি করার জন্য এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, একটু ধনিয়া বাটা, একটু রসুন বাটা নিয়েছি। এবার ওই কড়াইতে চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দেখো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সবগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এবার উপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে একটু পটল ভাজার সময় আমি একটু অল্প লবণ দিয়ে দিলাম, তারপরে আমি আর কোনো লবণ ব্যবহার করিনি। তো এখানে আমি আরও অল্প একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো আর কি। আর একটু চিনিও দিয়ে দিয়েছি স্বাদ মতো, দিয়ে মশলাটা খুব ভালো করে কষাই করে নিয়েছি। নিয়ে এবার আলু ভাজা আর পটল ভাজাটা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। দু তিন মিনিট মতো আমি কষিয়ে নেব মশলাটার সাথে আলু আর পটল। আলু পটল কষানো একরকম হয়ে গিয়েছে। আমি উপর থেকে এবার সেই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আমি দুই এক মিনিট মতো কষিয়ে নেবো, সুন্দর করে কষিয়ে নেবো।
আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এবার আমি দেখো আমার কষানো হয়ে গিয়েছে, আমি অল্প করে জল দিয়ে দেবো। পটল ভাজাটা কিন্তু মানে সেদ্ধই হয়ে আছে, আলুটা একটু কম আছে, তো সেই কারণে আমি বেশি জল দেবো না, অল্প করেই জল দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, ওরকম পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে আলগা করে দেখবো যে কেমন সেদ্ধ হয়েছে। তো আমি এক দেখি যে ভালো ভালোই সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আলগা করে দেখছি। তো আমি এবার গরম মশলা দিয়ে দেবো। আমার একরকম রান্না হয়ে গিয়েছে। উপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি মিনিটখানেক মতো একটু ফুটিয়ে নেবো সুন্দর করে, নিয়ে আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার পটল চিংড়ি কমপ্লিট। তোমরাও একবার এসে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তো আমার রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে অবশ্যই জানাবে রান্নাটি কেমন হলো। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের একটা একটা সাবস্ক্রাইব আমার কাছে খুব মূল্যবান। তো ভিডিওটি আজকে পর্যন্ত, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে।